জোড়া এলিভেন, এছাড়াও কিন্তু ভিতরে আরো এলিভেন আছে। স্পেসিও টয়োটা বিটস, একটা না তিনটা পাবেন probox, আর সেভেন সিট সিরিয়ালে আছে। হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত নিশান সানি আটের মডেল। ফান কার্গো এই পাশে আছে বারোর মডেল গাড়ি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এছাড়া আরো অনেক গাড়ি আছে কার হোমসে। আর কার হোমসে আসার ঠিকানাটা চলুন জেনে নেই। আসসালামু আলাইকুম জিয়া ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জিয়া ভাই, কার হোমসে আসার ঠিকানাটা আগে বলেন।
কার হোমসে আসা ঠিকানা বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ।
গুগল মামার কাছে যে লেখলেই হবে, গুগল ম্যাপে কার হোমস চলে আসবে
হ্যাঁ হ্যাঁ, কার হোমস মোহাম্মদপুর লেখে সার্চ দিলে ইনশাল্লাহ আমাদের ঠিকানা পেয়ে যাবে।
ইনশাল্লাহ। ভাই আমরা প্রথম কি নিশান টিটাতে শুরু করব?
হ্যাঁ হ্যাঁ, নিশান টিরা দিয়ে শুরু করা যাক।
এটা মডেল
এটা হলো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, রেড কালার। আলহামদুলিল্লাহ ভিতরটাও যেমন ফ্রেশ, বাইকটাও তার থেকেও বেশি ফ্রেশ এবং অরিজিনাল কন্ডিশন আছে। সামনে পিছে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি,
প্রাইস চাচ্ছি আপনার দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আসেন, কথা বলা যাবে। তার পাশে
এবার দেখাবো একটি টয়োটা রাম, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের registration, one door power, sky blue, ভিতরে বিস্কিট কালার, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং হেডলাইট ব্যাকলাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল আছে।
হুম
খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, কোনো রকম কোনো কাজ নাই, কালার মানে ইঞ্জিন টিঞ্জিন থেকে শুরু করে কোনো কাজ নাই, নিবে আর চালাবে, নতুন অবস্থা।
কালারের কোনো কাজ নাই, টায়ারগুলো নতুন অবস্থা, পনেরোশো সিসি।
হ্যাঁ, পনেরোশো সিসি একটা জিপ গাড়ির ফিল পাবে ইনশাল্লাহ এই রাম গাড়িতে।
ভাই এটা প্রাইস
এটার প্রাইস চাচ্ছি হলো এগারো লক্ষ বিশ হাজার টাকা আজকের প্রাইস।
এগারো লক্ষ বিশ হাজার টাকা।
বিশ।
এসে দেখেন, কথা বলা যাবে।
হ্যাঁ অবশ্যই এটা আমাদের ফাইনাল রেট না, প্রতিটা গাড়ির কথা বলার অপশন থাকবে ইনশাল্লাহ।
গাড়ি কিন্তু একটা না, হিউজ পরিমাণ কালেকশন আছে। probox কিন্তু একটা না, কয়টা আছে?
probox আছে পাঁচ ছয়টা ইনশাল্লাহ।
পাঁচ ছয়টা।
হ্যাঁ, এবার আছে একটা বাইকের দামে, মানে বাইকেতেও কম দামে, হ্যাঁ, টাটা ইন্ডিগো দুই হাজার তেরো মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, ডিজেল চালিত, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি এবং ভিতরটা হলো বিস্কিট কালার, বাইকটার রেড কালার, ডিজেল চালিত, চারটা টায়ার নতুন, একদম এসি সুপার কুল অবস্থায় আছে এবং গাড়িটা মাত্র চলছে হলো চল্লিশ হাজার কিলো।
আচ্ছা, এই পাশে টাটা ইন্ডিগো, বাইকের তো কম মডেল কত?
দুই হাজার তেরো, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ তিন লক্ষ ষাট হাজার টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা গাড়ি দাম বলার সুযোগ থাকবে।
তো তারপরও আসেন, এটা ফিক্স না ভাই, এটা আরো দশ হাজার কমাই দেন।
আপনি বললেন যান সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ, সাড়ে তিন লাখ, তারপরও কথা বলবেন জি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কথা বলার সুযোগ থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন একটা ফান কার্গো আছে, অস্থির কন্ডিশন ইনশাল্লাহ, এক দেখায় পছন্দ হবে। আর যারা নিশান সানি খুঁজতেছেন, সবসময় বলি ভাই আমার গাড়িটা এসে আগে দেখেন, কিন্তু আজকে বলবো এই নিশান সানি গাড়িটা দেখতে আসার আগে রিকোয়েস্ট, আর দশটা নিশান সানি দেখবেন তারপরে আসবেন। আইসা যদি গাড়ি দেখার পরে ডিসিশন নিতে হয়, এই এই গাড়ি দেখার কোনো লাভ নাই, কিন্তু এই গাড়িটা এই জন্য বললাম দশটা দেখে আসবেন, দেখার সাথে সাথে ডিসিশন নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর আসবেন। হ্যাঁ
কি বলেন?
ইনশাল্লাহ হাজার এক পিস।
জি ইনশাল্লাহ চলে আসবেন কার হোমসে, আসলে এই গাড়িগুলো পাবেন, অনেক গাড়ি আছে।
হ্যাঁ
ভাইয়া কার হোমসের ঠিকানাটা আরেকবার।
হ্যাঁ, কার হোমসের ঠিকানা বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সর্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন। গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সংক্রান্ত যে কোনো বিষয় কার হোমস আপনাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।